একটা football টুর্নামেন্টে আসছি অ্যান্ড টুর্নামেন্টের নাম কি তা আপনারা কিন্তু থাম্বনেলের টাইটেল দেখে বুঝতে পারছেন। মরহুম শেখ মহসিন আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, যা প্রত্যেক বছরই বাৎসরিক একটা খেলা অনুষ্ঠিত হয়।
চেষ্টা করতে, হ্যাঁ ইনশাল্লাহ আরো 2-3টা হবে।
ইনশাআল্লাহ আজকে বিরল জিতবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, মৌসুমী ক্রীড়া চক্র জিতবে।
ইনশাআল্লাহ জিতবে ইনশাআল্লাহ। হ্যাঁ বল, হোয়াটসঅ্যাপ। অ্যান্ড খেলা কেমন হচ্ছে আজকে?
ভালো লাগছে, হতে পারে।
শোধ করতে পারবেন গোলটা? হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Myself Rs minhajul abedin nannu and welcome back and new another vlog. তবে আজকের ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তা আপনারা থাম্বনেল এন্ড টাইটেলটা দেখে বুঝতে পারছেন। হ্যাঁ গাইজ, আজকে একটা ফুটবল টুর্নামেন্টে আসছি অ্যান্ড টুর্নামেন্টের নাম কি তা আপনারা কিন্তু থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতে পারছেন। মরহুম শেখ মহসিন আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, যা প্রত্যেক বছরই বাৎসরিক একটা খেলা অনুষ্ঠিত হয়। এটি তুমুল জনপ্রিয়তার সাথে অনুষ্ঠিত হয়। অ্যান্ড এখানে দেখতেছেন, একটু ঘুরাই দেখাই যে টিম অলরেডি রেডি, ফুটবল মানে টুর্নামেন্ট কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে খেলাটা। অ্যান্ড দেখছেন দর্শকের ভিড় লাগে গেছে অ্যান্ড এর থেকেও বেশি হবে জাস্ট খেলাটা শুরু হলে। আজকের এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতেছে আমাদের বিরল মৌসুমী ক্রীড়াচক্র অ্যান্ড সেতাবগঞ্জ মিশন। এই খেলাটি আজকে তুমুল জনপ্রিয়তার সাথে অনুষ্ঠিত হবে। আমাকে ইনভাইট দিয়ে নিয়ে এসেছে হলো রাকিব ভাইয়া। তো রাকিব ভাইকে একটু দেখাই। তো thank you so much ভাইয়া আমাকে ইনভিটেশন করে নিয়ে আসার জন্য। অ্যান্ড আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে নতুন অ্যান্ড আপডেট ভিডিওগুলো নোটিফিকেশন পাবেন সময় মতো, টাইম টু টাইম।
ধন্যবাদ।
তাহলে ভাই শুরু করে আজকের এই ফুটবল টুর্নামেন্টের ভিডিও, let's go.
টান টান উত্তেজনায় এই টুর্নামেন্টের খেলা চলতেছে। পিছনে এই যে সাইডে দেখেন দর্শকে পরিপূর্ণ পুরো মাঠটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
আপনারা তো একটা গোল দিলেন, আপনাদের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি এখন পর্যন্ত আমরা এক গোল আগে আছি, অনেক ভালো। ইভেন আমাদের সেকেন্ড হাফ বাকি আছে, আমরা আরও 1-2 গোল বেশি দিয়ে আমরা এখান থেকে জয় নিয়ে ফিরতে পারি, এটা আমাদের চিন্তা ভাবনা।
আচ্ছা, thank you so much.
Thank you.
And আরও কি গোল হবে?
ইনশাল্লাহ গোল হওয়ার কথা, ইনশাল্লাহ গোল হবে, জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের বিরল আজকে জিতে ফিরবে ইনশাল্লাহ।
Thank you.
ভাইয়া, একটি গোল দিয়ে অনুভূতি কি?
আরও টিম হিসেবে আরও গোল করা উচিত ছিল, কিন্তু হচ্ছে, চেষ্টা করছি।
আরো এক দুটো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আরও 2-3টা হবে।
আজকে বিরল জিতবে তো ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ, মৌসুমি ক্রীড়া চক্র জিতবে।
জিতবে ইনশাল্লাহ। হ্যাঁ বল, হোয়াটসঅ্যাপ। অ্যান্ড খেলা কেমন হচ্ছে আজকে? শোধ করতে পারবেন গোলটা ইনশাআল্লাহ। Best of luck. ভাইয়া গোল দিয়ে দিল। কে দিল? কে দিল? কে দিল?
বলতে পারবো না।
আরে বল যে বিরল মৌসুমী ক্রীড়া চক্র, বল বল বল।
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত।
গাইবো না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা। গাইবো না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা।
সো গাইস, ইতিমধ্যে খেলা শেষ হয়ে গেল অ্যান্ড আজকে খেলার উইনার হলো আমাদের বিরলের মৌসুমী ক্রীড়াচক্র 2-0 গোলে সেতাবগঞ্জকে হারিয়ে বিজয়ী হলো।
A few minutes later.
এই তো ছিল আজকে ফুটবল টুর্নামেন্টের একটা অসাধারণ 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 ভিডিও। আপনারা আশা করি অনেক অনেক এনজয় করছেন ফুটবল। অ্যান্ড আমরা সকলে জানি বিশ্বব্যাপী ফুটবল কিন্তু একটা তুমুল জনপ্রিয় খেলা। অ্যান্ড আজকের এই দেখলেন যে কত বেশি ক্রাউড ছিল এই মাঠের মধ্যে। মাঠটা কিন্তু ছোট হলো, যে ক্রাউড সেটা কিন্তু একটা ছোটোখাটো স্টেডিয়ামের মতো যেরকম ক্রাউড হয় সেই ধরনের ক্রাউডের। প্রত্যেক বছর এই মরহুম মহসিন আলীর যে আমাদের টুর্নামেন্টটা, স্মৃতি টুর্নামেন্ট, এটা কিন্তু অনুষ্ঠিত হয়। অ্যান্ড এই বলে আজকে আমাদের বিরল মৌসুমী ক্রীড়াচক্র বনাম সেতাবগঞ্জ ক্রীড়াচক্রের খেলাটি শেষ হলো। অ্যান্ড আজকে 2-0 গোলে বিজয়ী হলো আমাদের মৌসুমী ক্রীড়াচক্র বিরলে। হ্যাঁ, সো আজকে ভিডিওটা এখানে এন্ড করতে হচ্ছে, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে অ্যান্ড সন্ধ্যা হয়ে গেছে। তাহলে ইনশাল্লাহ দেখা হবে গাইস নতুন একটি ভিডিওতে, নতুন একটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।